কারণ শামি হচ্ছেন ক্রিকেটার মোহাম্মদ শামি। আবার দিল্লিতে বা অসমে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি ভাবা হচ্ছে। কিন্তু বিশ্বাস করো বুম্বাদা, আমি খিস্তি করিনি, কারণ তাতে একটা স্পেসিফিক পলিটিক্যাল পার্টির সুবিধে। একজন মানুষ ভালো শিল্পী হলেই সেই শিল্পী ভালো মানুষ হবেন সেটা ভুল ধারণা। কিন্তু হিন্দি ভারতের রাষ্ট্রভাষা বা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নয়। তবে মজার ব্যাপার ঘটেছে আভলানি ধরা পড়ার পরে। জানি না এই ঘটনাগুলো শুনে কে রাগ করবে কে খুশি হবে, কিন্তু আমি এসে গেছি ঘটনার ঘনঘটার নতুন একটা এপিসোড নিয়ে, যেখানে করব সমস্ত ট্রেন্ডিং খবরের হোস্টিং উইথ আ লিটল roasting. শুরুতেই দেবো সিরিয়াস খবর, কারণ এই খবরে আছেন মমতা শঙ্কর। মমতা শঙ্কর দেখুন, বাকি সেলেবরা ইন্টারভিউ দেন, কিন্তু মমতা শঙ্কর সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভিউ দেন।
बात तो सही है।
লাস্ট বার তার ইন্টারভিউর পর শাড়ির আঁচল আর ক্লিভেজ নিয়ে পুরো সমাজ দু ভাগে ভাগ হয়ে গেছিল। ইন শর্ট, সমাজের ক্লিভেজ দেখা গেছিল। এবারেও তাই। কি কি বলেছেন এবার? কেন বিজ্ঞাপনে মেয়েরা আন্ডার গার্মেন্টস পরে ছবি দেয়? কেন আজকাল মেয়েরা ছেলেদের থেকে বেশি স্মোক করে? কেন মেয়েরা স্যানিটারি প্যাড ছেলেদের আনতে দেয়? কেন মেয়েরা রাস্তায় ঠিকঠাক ড্রেস পরে বেরোয় না?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বলাই বাহুল্য, এবারের ইন্টারভিউর পরও সমাজের বড় ক্লিভেজ দেখা গেছে। I mean, সমাজ দ্বিধা বিভক্ত হয়ে গেছে। একদল বলছে কি বলেছেন ম্যাডাম, অন্য দল বলছে এসব কি বলছেন ম্যাডাম। আমি নির্দল প্রার্থী, এবার আসল সমস্যাটা বলি। ধরুন উনি যদি বলতেন আজকাল ছেলেমেয়েরা এত স্মোক করে কেন, স্মোক করাটা ভুল, তাহলে ঠিকই ছিল, কারণ স্মোকিং আমাদের ক্ষতি করে, সেটা ছেলে হোক বা মেয়ে।
ये बड़ी अच्छी बात कही आप।
কিন্তু উনার প্রশ্ন হচ্ছে আজকাল মেয়েরা ছেলেদের থেকে বেশি স্মোক করে কেন, বা আড্ডায় মেয়েরাও স্মোক করে কেন?
কারণ জীবনটা আমার।
উনার কাছে সমস্যাটা স্মোকিং নয়, সমস্যা এটাই যে মেয়ে হয়ে তারা সমাজের একটা ইমাজিনারি যে লিমিট সেটা ক্রস করছে স্মোক করে। আসল সমস্যাটা ওনার এই মানসিকতাতেই। এবার অনেকেই বলবেন মমতা শঙ্করকে ক্রিটিসাইজ করার যোগ্যতা আমার নেই, এবং it's true, কিন্তু সেটা আর্টিস্ট মমতা শঙ্করের আর্ট ফর্মকে ক্রিটিসাইজ করার যোগ্যতা আমার নেই। বাট সোশ্যাল ট্যাবুর টপিকে তিনি আমাদের থেকে বেশি এক্সপার্ট, বা যা বলবেন আমাদের থেকে বেটার বলবেন, সেটা একদমই নয়। একজন মানুষ ভালো শিল্পী হলেই সেই শিল্পী ভালো মানুষ হবেন সেটা ভুল ধারণা।
क्या बात है सर, क्या बात, ये बात है।
বাই the way, আমি ওনাকে একদমই খারাপ মানুষ বলছি না। টু বি অনেস্ট, আমার বা আপনার বাড়ির বয়স্কদের ক্যামেরার সামনে বসিয়ে একই প্রশ্ন করলে তারা অধিকাংশ ক্ষেত্রে একই উত্তরই দেবেন। এটা জেনারেশন গ্যাপ। তার জেনারেশনের অধিকাংশ মানুষদের মতে তিনি হয়তো ঠিকই বলছেন, তাদের আমলে মানুষের চিন্তাভাবনা এরকম ছিল, এখন সেটা পাল্টেছে। অনেকে সময়ের সাথে মানসিকতা পাল্টান, উনি পাল্টাননি, that's it.
ये भी ठीक है।
তাই বারবার তার ইন্টারভিউতে মেয়েদের কি করা উচিত, কি পড়া উচিত, কোন লিমিটে থাকা উচিত, এই সমস্ত কথা উঠে এসছে। কিন্তু আসল কালপ্রিট কে জানেন? মিডিয়া। তারা জেনে শুনেই এই প্রশ্নগুলো এমন মানুষকে এমনভাবে করেন যাতে বাওয়ালটা হয়, এবং সেটা হচ্ছে। Talking about bawal, please meet Ankit Ghosh from Gaighata, যাকে সবাই ফেক পুলিশ বলছে, কিন্তু আমি বলবো সমাজসেবী।
ভেবে দেখুন, যেখানে পুলিশের চাকরি করে দিন দুবেলা নেতা আর পাবলিকের খিস্তি খেতে হয়, সেখানে মাইনে না পেয়ে জাস্ট পুলিশের চাকরির প্রতি ভালোবাসায় পুলিশের ডিউটিতে নিজেকে উৎসর্গ করে দিয়েছে অঙ্কিত। এটা সমাজসেবা নয় তো কি? কিন্তু কলিযুগ, ভালো মানুষের কপালে ভালো হয় না, তাই এই ফেক পুলিশকে অ্যারেস্ট করেছে অরিজিনাল পুলিশ। যদিও আমার মনে হয় রাজ্যের ফেক টিচারদের মতো এই ফেক পুলিশকেও একটা সেকেন্ড চান্স দেওয়া উচিত, কারণ অঙ্কিত তো টাকা দিয়ে চাকরি চুরিও করেনি।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
টকিং অ্যাবাউট চুরি, বুম্বাদা ফের কেস খেয়েছেন। বিশ্বাস করো মা, আমি চুরি করিনি। পর বুম্বাদার যে ডায়লগ এখন সবচেয়ে বেশি সুপারহিট সেটা হচ্ছে,
Why do you need to talk in Bengali?
মালিক সিনেমার প্রমোশনের জন্য প্রেস কনফারেন্স চলছিল বম্বের জুহু পিভিআরে। সেখানে এক সাংবাদিক বুম্বাদাকে বাংলায় প্রশ্ন করেন এবং বুম্বাদা তার উত্তরে বলেন, why do you need to talk in Bengali?
চুপ হয়ে যাও।
বলাই বাহুল্য, এরপর বাঙালিরা সোশ্যাল মিডিয়ায় মন খুলে বুম্বাদাকে খিস্তি করেছে শুদ্ধ বাংলা ভাষায়। টকিং অ্যাবাউট ভাষা, লাস্ট উইকে মাতৃভাষা নিয়ে বাউল শুধু বাংলায় হয়নি, হয়েছে পুরো দেশে।
मगर क्यों?
মহারাষ্ট্রের শিবসেনার কর্মীরা র্যান্ডাম নন মারাঠি লোকজনকে মারাঠিতে কথা বলতে বলছে, আর না পারলেই থাবড়াচ্ছে। প্রায় একই জিনিস কর্ণাটক আর তামিলনাড়ুতেও ঘটছে, সেখানেও কন্নড় বা তামিলে কথা বলতে না পারলে লোকাল লোকদের কাছে অপদস্থ হতে হচ্ছে।
मगर क्यों?
আবার দিল্লিতে বা অসমে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি ভাবা হচ্ছে, কারেন্টের লাইন, জল ইত্যাদি বন্ধ করে দেওয়া হচ্ছে। এগুলোকে যদি আপনি ভাষার প্রতি ভালোবাসা ভাবেন, ভুল করবেন। এর পেছনের আসল কারণ পিওরলি পলিটিক্যাল।
मगर क्यों?
মন দিয়ে শুনবেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমাদের দেশে সব থেকে বেশি যে ভাষা লোকে বলে এবং বোঝে সেটা হিন্দি। ভারতে প্রায় 50 কোটির বেশি মানুষ হিন্দি বলেন, কিন্তু হিন্দি ভারতের রাষ্ট্রভাষা বা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নয়। হিন্দি ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, ঠিক যেরকম ইংরেজিও ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ।
ओके।
সমস্যা হচ্ছে নর্থ ইন্ডিয়ার হিন্দিভাষী পলিটিক্যাল লবি বারবার চেষ্টা চালায় যাতে দেশ পলিটিক্যালি এবং লিঙ্গুইস্টিক্যালি হিন্দি ডমিনেটেড হয়।
I will not allow this. This has to stop.
চেষ্টা চালায় যাতে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিন্দি হয়, শুদ্ধ ইংরেজিতে একে বলা হয় হিন্দি ইম্পোজিশন, কারণ তাতে একটা স্পেসিফিক পলিটিক্যাল পার্টির সুবিধে।
मगर क्यों?
কমেন্টে জানান সেটা কোন পার্টি।
अभी मजा आएगा ना भिड़ो।
যদি বুঝতে না পারেন ক্লু দিচ্ছি, সেই পার্টি হিন্দি বেল্টে অলরেডি স্ট্রং, বেশিরভাগ রাজ্যে তারা অলরেডি জিতে আছে। এবার তারা হিন্দি ডমিনেটেড রাজ্যগুলো থেকে লোকসভায় নাম্বার অফ সিটস বাড়ানোর চেষ্টা করছে। কোন পার্টি যদি এখনো না বোঝেন তাহলে আপনার মন খুবই পবিত্র, একদম পদ্ম ফুলের মতো। যাই হোক, লোকসভায় অলরেডি 550টা সিট, মানে সারা দেশ থেকে 550 জন এমপি। এবার সেই সিটের সংখ্যাটা আরও বাড়িয়ে সেই পার্টির কী লাভ এবং হিন্দি ভাষার সাথে তার কি সম্পর্ক?
रुको जरा, सबर करो।
আগেই বলেছি হিন্দি স্পিকিং বেল্টে এই পার্টি সব থেকে স্ট্রং, তাই হিন্দিভাষী রাজ্যগুলো থেকে নতুন সিট তৈরি করে যদি লোকসভা সিট আরও বাড়ানো যায় তাহলে পার্লামেন্টে তাদের রিপ্রেজেন্টেটিভ আরও বাড়বে। তারা ইজিলি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে যে কোনো আইন বা বিল পাশ করানোর জন্য।
अच्छा,
তাতে রিজনাল পার্টিগুলোর গুরুত্ব এবং ক্ষমতা লোকসভায় ভোটাভুটির ক্ষেত্রে, আইন প্রণয়নের ক্ষেত্রে এবং দেশের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক কমে যাবে। সেটা অবভিয়াসলি হওয়া উচিত নয়।
बात तो सही है।
এটারই কোপিং মেকানিজম হিসেবে রিজনাল পার্টির লিডাররা ভাষাকে পলিটিক্যাল ইস্যু বানিয়েছে তাদের রাজ্যে। Simply divide and rule policy. আগে ধর্ম নিয়ে যেটা হতো, এখন দেশে ভাষা নিয়ে সেটা শুরু হয়ে গেছে।
क्या बात कर रहे हैं?
কারণ পাবলিক ধর্ম, ভাষা, রাজ্যের বিভেদ নিয়ে যতদিন ভাগ হয়ে থাকবে ততদিন রাস্তা কেন হচ্ছে না, চাকরি কেন হচ্ছে না, কারেন্ট কেন থাকছে না, ড্রেনেজ কেন হচ্ছে না, করাপশন কেন কমছে না, এই সমস্ত প্রশ্ন করবে না। পলিটিক্যাল ইস্যু কি হবে? মহারাষ্ট্রে হিন্দি বলা যাবে না, দিল্লিতে বাংলা বলা যাবে না, আর শাসকদের বিরুদ্ধে তো কোথাও কোনো কিছু বলা যাবে না।
ये फीलिंग है, सबको पता है।
যাই হোক, এতে সুবিধে কাদের হবে? অবভিয়াসলি পলিটিক্যাল লিডারদের। হিন্দিভাষী হোক বা রিজিয়নাল, সিম্পলি ভাষার সেন্টিমেন্টাল ইস্যুতে তারা ভোট পেয়ে যাবে, অন্যান্য ইস্যুর ব্যাপারে তাদেরকে ভাবতে হবে না।
What an idea sir ji.
দেখুন, ভাষা প্রসঙ্গে আপনার আমার মতামত সম্পূর্ণ আলাদা হতেই পারে, তবুও স্পষ্ট ভাষায় বলি, নিজের ভাষাকে ভালোবাসা মানে নিজেই নিজের ভাষাটা নিয়ে চর্চা করা, অন্যকে জোর করে নিজের ভাষা বলতে বাধ্য করা নয়। ভাষার প্রাথমিক কাজ কমিউনিকেট করা, রাস্তায় বেরোলে সেটুকুই করুন। তার বাইরে নিজের ভাষাকে ভালোবাসলে নিজের ভাষায় সাহিত্য চর্চা করুন, নিজের ভাষায় সিনেমা দেখুন, নিজের ভাষায় গান শুনুন, মোস্ট ইম্পর্টেন্টলি নিজের ভাষার লোকেদের সাথে নিজের ভাষাতেই কথা বলুন। কেউ আপনার সাথে বাংলায় কথা বললে why do you need to talk in Bengali না বললেই হলো।
আমি বাংলায় কথা বলছি।
বাই the way, ভাষার প্রতি ভালোবাসা বলতে আপনি কি বোঝেন কমেন্টে জানান, কিন্তু পুরো ভিডিওটা দেখে, নাহলে আরও অনেক ইন্টারেস্টিং খবর মিস করবেন।
कोई तरीका है भीख मांगने का?
টকিং অ্যাবাউট ভালোবাসা, এক ডিভোর্সি স্বামী স্ত্রী মান্থলি সেটেলমেন্টের মাত্র 4 লাখ টাকায় খুশি নন। ঠিক শুনেছেন, মাসে মাত্র 4 লাখ। কারণ স্বামী হচ্ছেন ক্রিকেটার মোহাম্মদ শামি। ক্রিকেটারের প্রাক্তন স্ত্রী দাবি করেছেন মেনটেনেন্সের জন্য মাসে 4 লাখ টাকা খুবই কম, স্বামী মোহাম্মদ শামির স্টেটাস অনুযায়ী। মেনটেন্যান্সের জন্য তার মাসে মিনিমাম 10 লাখ পাওয়া উচিত। দেখুন, উচিত তো আপনাদের এই ভিডিও লাইক আর শেয়ার করা, কিন্তু আপনারা সেই রাজুদার ভিডিও লাইক শেয়ার করেন, আমার ভিডিও করেন না। Moral of the story, life is not fair.
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
পরের ঘটনা একদমই মাথা ঠান্ডা রাখার মতো নয়, কারণ কসবা কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ যে ভিডিও করেছিল, আনফর্চুনেটলি সেই ভিডিও ব্লার্ড ভাবে পাবলিকলি ব্রডকাস্ট করা হয়েছে। সৌজন্যে বাংলারই একটা নিউজ চ্যানেল, যারা নিউজের নামে ঘন্টা দেখায়, মানে ব্ল্যাকমেল করার জন্য যে ভিডিও খবরের নামে সেটাই পাবলিকলি ব্রডকাস্ট করা হয়েছে। এই ঘটনায় শুধু ব্রডকাস্টিং চ্যানেলকে অনেকে ক্রিটিসাইজ করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে ওই ভিডিও এভিডেন্স যাদের কাস্টাডিতে ছিল, যারা লিক করলো, তাদেরও কি এখানে দায় নেই? আমার মতে তাদের দোষও মনোজিতের থেকে কোনো অংশে কম নয়। কিন্তু সমস্যা হচ্ছে সেই দোষীদের দোষ ধরতে বললে আমাদের লন্ডনের স্কটল্যান্ড ইয়ার্ড দোষীদের ছেড়ে আমাদেরই পেছনে পড়ে যাবে। টকিং অ্যাবাউট লন্ডন, গত সপ্তাহের বৃষ্টিতে কলকাতায় আমরা টেমস নদীও দেখে নিয়েছি। তবে উত্তরপ্রদেশ, বম্বে, দিল্লি, রাজস্থান সব জায়গাতেই কম বেশি একই অবস্থা হয়েছিল, তাই কান্ট রিয়েলি কমপ্লেন। বৃষ্টি হলে জল জমবে, নেতা হলে করাপ্ট হবে, ইম্পর্টেন্ট কন্টেন্ট হলে লাইক কম হবে, সেটাই স্বাভাবিক, unless you want to change it. দেখুন, আমি নিউজ চ্যানেলের মতো খবর তৈরি করি না, আমি খবর দিই, তাও সেটা যতটা সম্ভব নিরপেক্ষভাবেই করার চেষ্টা করি।
चल झूठा।
তাতে সময় আর সাহস দুটোই লাগে। তাই প্লিজ এতক্ষণ যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখার আগে ভিডিওটা লাইক করে দিন।
कोई तरीका है भीख मांगने का?
দেশ রাজ্যের সীমানা পেরিয়ে এবার সোজা চলে যাব আমেরিকায়। কিন্তু ঘটনা এক ভারতীয়কে নেই। এই মহিষীর নাম জিমিসা আভলানি, যিনি ভারতের নাম হেডলাইনে এনেছেন আমেরিকায় শপলিফটিং করে, বাংলা বাজারে চুরি করে। ইউএস টার্গেট স্টোর থেকে প্রায় লাখ খানেক টাকার জিনিস ঝেঁপে বেরোতে গিয়ে ধরা পড়ে গেছেন। আমি জানি আমাদের কাছে লাখ টাকা চুরির ঘটনা কোনো বড় ঘটনাই নয়, কারণ এখানে চোরদের ঘরে কোটি কোটি টাকা উদ্ধার হয়। স্টিং অপারেশনে চুরির ভিডিও দেখার পরেও তাদেরকেই লোকে ভোট দেয়, নেতা মন্ত্রী বানায়। আমাদের মন বড়, আমরা মেনে নিই, কিন্তু বাইরের লোকজনের মন তো এতটা বড় নয়। মজার ব্যাপার ঘটেছে, আভলানি ধরা পড়ার পরে আমেরিকার পুলিশকে সে বারবার বলেছে টাকা মিটিয়ে সে ব্যাপারটা সেটেল করে দিতে চায়। এবার আমাদের এখানে এই সমস্ত ফেসিলিটি আছে, আনঅফিসিয়ালি আছে, তবে আছে, কিন্তু সেখানকার পুলিশ এই সমস্ত জানে না। তাই তারা বোঝানোর চেষ্টা করছিল চুরি তো সব দেশেই ক্রাইম, আর ক্রাইম করলে শাস্তি পেতে হবে, ধরা পড়ে সেটেলমেন্ট করে দেবো বললে হবে না, তাই না? কিন্তু এসব শুনে জিমিসার বিন্দুমাত্র লজ্জা শরম এসেছে বলে তো মনে হয়নি, অ্যাটলিস্ট ভিডিওটা দেখে। ইন্টারন্যাশনালি সেই কারণেই আরো বেশি ক্রিটিসিজম হচ্ছে। আজকের এপিসোড এখানেই শেষ। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিন, যাতে পরের এপিসোড এলে ভিডিও খুঁজতে না হয়। Till then, tata.